সো এভরিওয়ান, আজকে পয়লা ডিসেম্বর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের এক তারিখ, আর আজকেই আমরা বিটকয়েনকে সেই লেভেলের ড্রপ করতে দেখেছি, অর্থাৎ প্রায় সাত থেকে আট হাজার ডলার প্রায় একদিনে কারেকশন নিয়েছে বিটকয়েন। আপনাদের হয়তো মনে আছে, আমি গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম টেকনিক্যালি, তখন আমি বলেছিলাম বিটকয়েন যখন নাইনটি থ্রি থাউজেন্ড পৌঁছে গেছে, সেখানে আমি ফিবোনাকি রিটেস্টমেন্ট নিয়ে আপনাদের অ্যানালাইসিস করে বলেছিলাম যে বিটকয়েন কিন্তু এখানে বিয়ারিশ জোনে রয়েছে, এখান থেকে বিটকয়েন কারেকশন নেবে, কিন্তু কারেকশনটা ফিফটি পার্সেন্ট হওয়া চাই। অর্থাৎ যে পিকটা লাগিয়েছে নাইনটি থ্রি থাউজেন্ড পর্যন্ত বিটকয়েন চলে গেছে, সেখানে অলমোস্ট সেই কারেকশনটা পাঁচ ছ হাজার ডলারের ভেতরে যদি থাকে তাহলে সেটা আমাদের জন্য গুড কন্ডিশন হতে পারে। কিন্তু কারেকশনটা অনেক বড় হয়েছে এবং একদিনে কারেকশন হয়েছে, এটাই আমাদের জন্য কিন্তু ভয়ের কারণ। আমরা এমনিই জানি ক্রিপ্টো মার্কেটের সাইকেল শেষ টোয়েন্টি টোয়েন্টি ফাইভের, তারপরে ডিসেম্বর মাসে মার্কেট খুব একটা ভালো যায় না কোনো সময়, আমরা প্রিভিয়াসলি দেখেছি। সেই অনুযায়ী ডিসেম্বর মাস পড়তে না পড়তেই কিন্তু আমরা দেখলাম যে মার্কেট ফল করেছে, তাও আবার একদিনেই ছয় থেকে সাত হাজার ডলার ফল করে গেছে। তো এটা কি রিজন? আপনি যদি এই রিজনটা খুঁজতে চান তাহলে আপনি খুঁজে পাবেন না। তার কারণ হয়েছে এমন কোনো রিজন নেই যার কারণে বিটকয়েন ড্রপ করেছে। একমাত্র এই মুহূর্তে আমাদের কাছে টেকনিক্যালটাই ভরসা। টেকনিক্যাল আমাদের রাস্তা দেখাতে পারে যে বিটকয়েনের নেক্সট মুভমেন্ট কি হতে পারে, কতটা ডাম্প করতে পারে, কতটা পাম্প করতে পারে। আমি ওই ভিডিওতে আপনাদের একটা ট্রেন্ড লাইনের মাধ্যমেও বুঝিয়ে দিয়েছিলাম বিটকয়েন কিন্তু এই ট্রেন্ড লাইনে হিট করে আবার নিচে আসবে, আর সিমিলার সেটা হয়েছে। তো এবারে আপনি ভাবতে পারেন যে দাদা বলেছে, প্রেডিকশন করেছে তাই হয়ে গেছে, এমনটা কিছুই না। জাস্ট টেকনিক্যাল অ্যানালাইসিসের ওপরে একটা বেস করে আমি বলেছি, আর এটা হওয়ার সিস্টেম অনুযায়ী তো সেটা হয়েছে। প্রশ্ন হয়েছে সব থেকে বড় যে এখন আমরা কি করব। যারা বিটকয়েন বাই করেছেন আর যারা অল্টস কয়েনে রয়েছেন তাদের কথা ছেড়ে দেন, আর ওই দুঃখ বা ওই ব্যথা নিয়ে কথা বলে লাভ নেই। সবাই এটা জেনে গেছি যে এবারে alts coin আমাদের সাথে যা করেছে আগামী বুল রান বা আগামী সময়ে অলস কয়েনের কোনো জায়গা ক্রিপ্টো ইন্ডাস্ট্রিতে থাকবে না, কিছু কয়েন ছাড়া। তার কারণ হয়েছে ন্যাড়া একবার বেলতলায় যায়, মানুষ আর নতুন করে অলস কয়েনে ইনভেস্টমেন্ট করবে না। এরপরে মানুষের জার্নি হবে, মানুষের টার্গেট হবে বিটকয়েন, অনলি বিটকয়েন। আর সেই সময় বিটকয়েন কোথায় যেতে পারে আপনি জাস্ট এই সময় এক্সপেক্ট করুন, একটা মোটামুটি ভাবুন আপনি যে কি হচ্ছে মার্কেটে। তো এর জন্য মার্কেট বিটকয়েন আরও নিচে আসবে, তারপরে বিটকয়েনকে বাই করে উপরে নেওয়া হবে। সেটা কিন্তু শর্ট টাইমের জন্য না, সেটা আবারও দু বছর সময় লাগতে পারে। বিটকয়েনকে এত ক্র্যাশ করানো হবে আপনি ধারণাও করতে পারবেন না। যেখানে আপনি অলস কয়েনের উপরে যেরকম আজকে হাল ছেড়ে দিয়েছেন, বিশ্বাস ছেড়ে মার্কেট থেকে বেরিয়ে গেছেন, একদিন আপনি বিটকয়েনটাকেও পর্যন্ত এইরকমভাবে দেখবেন, বিটকয়েন থেকেও আপনি হাল ছেড়ে দেবেন। বিটকয়েনকেও এত ক্র্যাশ করানো হবে, তারপরে গিয়ে বিটকয়েনকে উপরে নিয়ে যাওয়া হবে। সো আজকের এই ভিডিওতে আমি কি নিউজ, কি পজিটিভ, কি নেগেটিভ নিয়ে আলোচনা করলাম না, তার কারণ হচ্ছে মার্কেটে এখন কোনো পজিটিভ কাজ হচ্ছে না, আর কাজ হবেও না। মার্কেটের সেন্টিমেন্ট ঠিক নেই, এখন মার্কেটে খেলা অন্য ধরনের চলছে এবং এই খেলা চলবে। মার্কেটে যত পজিটিভ নিউজই আসুক মার্কেটে আপনি পাম্প দেখবেন না। তার কারণ হচ্ছে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে ইটিএফ, তারা বিটকয়েন কেউ বাই করছে না, তারা আপাতত বিটকয়েন বাই করবেও না, আপনি মিলিয়ে রাখবেন। এখন যা হবে শুধু ডাউন ট্রেন্ডই হবে, আপনাকে ছোট ছোট পুলব্যাক দেখাবে, যেখানে আপনি ট্র্যাপ হওয়ার জন্য বাই করবেন, আবার নিচে আসবে। কিন্তু যদি তাদের মতো লং টাইমের জন্য আপনি বিটকয়েনকে দেখেন, তাহলে অবশ্যই আমি বলবো বিটকয়েন ছাড়বেন না। বিটকয়েনে যদি ইনভেস্টমেন্ট থাকে বিটকয়েন ধরে বসে থাকুন, এবং যদি বাই করতে চান তাহলেও একটা স্ট্র্যাটাজি তৈরি করুন, এসআইপি সিস্টেম করুন, বা আপনি ডলার কস্ট অ্যাভারেজ যেটা ডিসিএ বলে সেই সিস্টেমেও আপনি বাই করতে পারেন। তার কারণ হয়েছে বিটকয়েনের যে বটম এক্স্যাক্ট সেটা কিন্তু আপনি ধরতে পারবেন না, আর সেটা আপনি জানতেও পারবেন না। তো যদিও আমি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই, এই ভিডিওটা এডুকেশন পারপাস তৈরি করেছি। ক্রিপ্টো মার্কেটে যা ইনভেস্টমেন্ট করবেন, যা trading করবেন, নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। আজকের এই ভিডিওতে জাস্ট আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম আপনাদের, যাতে একটু ক্ল্যারিটি পান আপনারা। তার কারণ হচ্ছে অনেকেই আছে মার্কেট পড়তে দেখলে তারা প্যানিক হয়ে যায়, ভয় পেয়ে যান। তো তার জন্যই বিটকয়েন থাকলে আপনার কোনো চিন্তা নেই, আর বিটকয়েন না থাকলে নতুন করে চিন্তা করুন। এটুকু আমি আপনাদের বলে দিলাম যে আগামী দিন ক্রিপ্টো মার্কেটে অল্টস কয়েনের কোনো জায়গা থাকবে না, মুষ্টিমেয় কিছু কয়েন ছাড়া বাকি কোনো কয়েনে মানুষ নতুন করে ইনভেস্টমেন্ট করবে না। মানুষ ইনভেস্টমেন্ট বিটকয়েনেই করবে এবং বিটকয়েন কোথায় যেতে পারে শুধু এটা একটু ভাবনার মধ্যে রাখবেন ব্যাস। আর লং টাইমের জন্য ভাবুন বাস, শর্ট টাইমের জন্য একদমই না। আর যারা trading করছেন তাদের ব্যাপার আলাদা, তারা শর্ট টাইম লং টাইমের ব্যাপার না, তারা প্রতিদিন মার্কেটকে অ্যানালাইসিস করেন, প্রতিদিন তারা trading করেন। আর আপনি ভেবে নিন লং টাইমের জন্য বিটকয়েনটাকে দেখুন, বিটকয়েনে ধীরে ধীরে প্ল্যানিং তৈরি করুন, প্ল্যানিং সাজান। মার্কেটের এই ছোটোখাটো প্যানিক নিউজ বা মার্কেটের এই আপডেট, মার্কেটের যেই পজিটিভ নেগেটিভ, এগুলো কোনো কিছুর দিকে তাকানোর দরকার নেই। শুধু আপনার মিশনটাকে ঠিক রাখুন যে আপনি কোথায় যাচ্ছেন, কত দূর যাচ্ছেন এবং আপনি কোথায় ইনভেস্টমেন্ট করছেন। এটা যদি ঠিকঠাক থাকে তাহলে নো প্রবলেম, কোনো সমস্যা হবে না। সো যাই হোক, পাশাপাশি যারা ক্রিপ্টো মার্কেট সম্বন্ধে আরও আপডেট চান বা আপনার কি মনে হচ্ছে, আপনার কি ধারণা হচ্ছে মার্কেট সম্বন্ধে, কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই চ্যানেলে গিয়ে আমাদের পুরোনো ভিডিওটা দেখে আসুন। আমি কিন্তু অলরেডি আপনাদের বলে রেখেছি যে মার্কেট এখান থেকে ড্রপ করতে পারে, আজকে আর আপনাদের টেকনিক্যালি দেখালাম না। আর অবশ্যই যদি আপনি ফ্রিতে টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে চান তাহলেও কিন্তু আপনি আমাদের টেলিগ্রামে জয়েন হবেন এবং কমেন্টসে কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।